আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বই থেকে পৃষ্ঠা নং 11 নিয়ে আলোচনা করব। মানে পৃষ্ঠা নং 11 এর যে আমাদের তিনটি সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো তোমাদের হচ্ছে সমাধান করে দিব, ঠিক আছে? তাহলে বন্ধুরা, তাহলে প্রশ্নটা পড়ি এবং সমাধানের দিকে চলে যাই। দেখো প্রশ্নটা কি দেওয়া আছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এই জ্যামিতিক চিত্রগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে? কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এখন তোমাকে প্রশ্ন বলেছে কি, দেখো তো কতে বলেছে কাঠির সংখ্যার তালিকা করো। মানে এই যে কাঠিগুলো যে আছে সেটা সংখ্যার তালিকা করতে বলেছে। দেখো তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, ঠিক আছে? এই যে লিখেছি দেখো, তুমি এভাবে লিখতে পারো, কাঠির সংখ্যা তালিকা প্রকাশ করা হলো। এই লেখা নিয়ে এত আহামরি কিছু ভাবার দরকার নেই, এক একজন এক একভাবে লিখতে পারে। এটা সুন্দর করার প্যাটার্ন, এই লেখার জন্য তোমাকে নাম্বার কাটবে এরকম কিছু না, তুমি মেনলি কনসেপ্টটা ভালো মতো বুঝো, ঠিক আছে? সেই কারণে লেখা তুমি যদি ভালো মতো তুমি নিজের ভাষায় গুছিয়ে লিখতে পারো সেটাও হবে, সমস্যা না, ঠিক আছে? তাও তুমি যদি লিখতে পারো কাঠির সংখ্যা নিচে প্রকাশ করা হলো, তাও হবে, ঠিক আছে? বা কাঠির সংখ্যার তালিকা লেখো, তাও হবে, কিন্তু এটা সুন্দর মতো লিখতে হবে। প্রথম চিত্রটিতে কাঠির সংখ্যা কয়টি? চারটি। তার পরবর্তী চিত্রটা দেখো তো কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে লিখেছি দ্বিতীয় চিত্রটিতে কাঠির সংখ্যা 7টি এবং তৃতীয় চিত্রটিতে কাঠির সংখ্যা কয়টি লিখেছি? 10টি। দেখো তো 10টি হয় কিনা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই যে 10টি, দেখেছো? তাহলে তৃতীয় চিত্রটিতে কাঠির সংখ্যা 10টি। তাহলে কি আমার প্রথম উত্তর হয়ে গেছে। আমার তালিকা করতে বলেছে কাঠির সংখ্যা, আমি তালিকা করে ফেলেছি, শেষ। দ্বিতীয় প্রশ্ন খ নম্বরে কি বলেছে, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই যে এই তালিকার মানে এই জ্যামিতিক চিত্রগুলোর তার পরবর্তী আরেকটা, ধরো এখানে আরেকটা হবে, তার পরবর্তী মানে কি, এটা হচ্ছে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয়, চতুর্থ চিত্রটি কিভাবে বের করবে সেটা ব্যাখ্যা করতে বলেছে। চলো যাই দেখি। কাঠির সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে পাই কাঠির সংখ্যা প্রতিবার তিন করে, তিনবার, প্রতিবার কত করে? 3 করে বাড়ছে। দেখো তো 3 করে বাড়ছে কিনা। প্রথমটায় কয়টি দেখো তো বন্ধুরা? 4টি। পরবর্তীটায় কয়টি? 7টি। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য কত বন্ধুরা বলো তো? 3। আবার দেখো 7 আর 10, এদের পার্থক্য কত? 3। তুমি যদি ইয়ে করো দেখো, এই দেখো এটা কয়টি? 4টি, এটাই কয়টি? 7টি, এটাই কয়টি বন্ধুরা? 10টি। দেখো তো পার্থক্য, এই দুইটার পার্থক্য কত? 3। আবার এই দুইটার পার্থক্য 3। তাহলে তার পরবর্তীটা কি কয়টা হবে?
13টা হবে, তাই না? তাই আমি সুন্দর করে তুমি নিজের ভাষায় লিখতে পারো, কাঠির সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে পাই কাঠির সংখ্যা প্রতিবার 3 করে বাড়ছে। কত করে বাড়ছে? 3 করে বাড়ছে। সুতরাং 3 যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। দেখো তো প্রথম সংখ্যা এটার সাথে 3 যুক্ত করে এটা পেয়েছে, আবার 7-এর সাথে 3 যুক্ত করে 10 পেয়েছে। তাহলে তুমি কি লিখতে পারো না এভাবে? সুতরাং 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে, পরবর্তী সংখ্যাটি হবে 10, কারণ তৃতীয় চিত্রটি কত আছে? 10, 10-এর সাথে 3 যুক্ত করলে কত হয়? 13। তাহলে বন্ধুরা তোমাদের দ্বিতীয় প্রশ্নটিও বুঝে গেছো। তারপরে বলেছি কি দেখো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। তোমাদের কাঠি দিয়ে কি করতে বলেছে? এই যে এখানে যে চিত্র হয় চতুর্থ চিত্রটা, সেটা বের করতে বলেছে, তাই না? তৈরি করতে বলেছে এবং তোমার উত্তর যাচাই করো। যাচাই করো বলতে কোথায় বলেছে বলো তো? আমরা কিন্তু একটু আগে খ নাম্বারে করেছি, দেখো তো খ নাম্বারে কয়টা পেয়েছি? 13টি। এখন আমাদের বলেছে কি, আমাদের চতুর্থ চিত্রটা আঁকায় দেখতে হবে এবং পরে মিলাতে হবে। আমরা যে 13টা পেলাম ক্যালকুলেশন করে বা এই গণনা করে, এখানে 13টা আসবে, তাই না? কারণ 3 করে বৃদ্ধি পাচ্ছে প্রত্যেকবার, তাহলে এখানে 13টা হওয়ার কথা। তাহলে আমি চতুর্থ চিত্রটা আঁকাবো এবং আমারও চিত্রর সাথে এবং আমি যে ক্যালকুলেশন করলাম সেটার সাথে মিলে কিনা সেটা যাচাই করব। তাহলে চলো যাই দেখে আসি। এই দেখো, তাহলে পরবর্তীতে কয়টা বক্স ছিল দেখো তো, একটা, এটা কয়টা, দুইটা, এখানে তিনটা, পরবর্তীতে কয়টা আসবে? চারটা। তাহলে দেখো তো চারটা আছে কিনা, 1 2 3 4, তাই না? এখন দেখি তো কয়টা এখানে আছে, কাঠি আছে, একটা কাঠি, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, 6 7 8 9 10 11 12 13। তাহলে চিত্রটিতে কাঠির সংখ্যা কয়টি? 13টি। খ নং হতে পাই, দেখো তো খ নং আমরা পেয়েছিলাম কি, এই যে খতে 13 পেয়েছিলাম না, তাই লিখেছি আমি খ নং হতে পাই তালিকার পরবর্তী কাঠির সংখ্যা হবে 13। সুতরাং উত্তর যাচাই হলো, তার মানে কি উত্তরটা সঠিক আছে, তাই যাচাই হলো। তার মানে বন্ধুরা তোমাদের হচ্ছে 11 নাম্বার শেষ, আশা করি বুঝে গেছো, ঠিক আছে? তাহলে পরবর্তীটা দেখি এখন আমরা 12 নাম্বারও মোটামুটি আগের মতোই, যদি বুঝে থাকো তুমি ধরতে পারবা, এখনো সমস্যা হবে না। এখানেও বলেছে কি দেখো তো, দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এগুলা কি প্যাটার্ন, ত্রিভুজ, তাই না? আচ্ছা দেখো তো প্রথমটায় কয়টা কাঠি আছে, এখন তোমাকে বলেছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। কোনটা? চতুর্থ চিত্রে। আমাদের কত চিত্র আছে? তিনটা, তাই না? তাহলে দেখি প্রথম চিত্রে কয়টা আছে, 1 2 3, দেখি প্যাটার্ন পাই কিনা, 3। তারপরটা দেখি তো 1 2 3, এই যে 4 5। দ্বিতীয় চিত্রটি কয়টি লাগছে?
5টি। তারপর দেখি তো এটাই কয়টি লাগছে তৃতীয় চিত্রে? 1 2 3, এই 4 5 6 7। তুমি দেখো তো একটা প্যাটার্ন খুঁজে পাও কিনা। এদের দুজনের ভিতরে পার্থক্য কত? 2। আবার এদের দুজনের ভিতরে পার্থক্য কত? 2। তার মানে কি প্রতিবার কি 2 করে বৃদ্ধি পাচ্ছে? 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 5, 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7। তাহলে এখানকারটা 2 যোগ করলে কত হবে বন্ধুরা বলো তো? পরবর্তী চতুর্থ চিত্রে 9। তাই তো হওয়ার কথা, তাই না বন্ধুরা? তাহলে কি এদের ভিতরে ডিফারেন্স 2। তাহলে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে বলেছে। আমি সুন্দর মতো কি করেছি দেখো তো, চতুর্থ চিত্রটাই তৈরি করে ফেলেছি, ঠিক আছে? এই যে চতুর্থ প্যাটার্নে 4টি ত্রিভুজ থাকবে। প্রথমটায় কয়টি ছিল? একটি। দ্বিতীয়টায় কয়টি ত্রিভুজ? 2টি। এটা এই যে ধরলাম এটা 1, এটা 2, আবার ধরলাম এটা 1, এটা 2, এটা 3। তৃতীয় চিত্রে কয়টি ত্রিভুজ? 3টি। চতুর্থ চিত্রে কয়টি ত্রিভুজ হবে? 4টি। এই যে 1 2 3, এই যে 4টি ত্রিভুজ, তাই না? এখন বলেছে কি দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। দেখি তো কতটি হয়? 1টি, 2টি, 3টি, 4টি, 5, 6, 7, 8, 9। তাহলে আমি লিখেছি কি দেখো, চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের মোট কাঠির সংখ্যা 9টি আমাদের হয়ে গেছে। খ নাম্বার শেষ। খ নাম্বারে কি বলেছে? প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই ব্যাখ্যা করো, আগেরটাও কিন্তু এরকম ছিল 11 নম্বর প্রশ্ন, তাই না? এরকম আমরা ব্যাখ্যা করতে হবে। চলো যাই, দেখো তো একটা জিনিস পাও কিনা। প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল 3টি, এটা আমরা কি থেকে পাই বলো তো? আপাতত এইটুকু বুঝতে হবে না, আমি বুঝাচ্ছি। আপাতত দেখো কয়টি সংখ্যা পেয়েছিলাম? 3টি, আমরা কাঠি থেকে পেয়েছিলাম, তাই না? প্রথমটায় 3টি, তারপর এটা 5টি, তারপর এটা 7টি, আমি তাই এখানে লিখেছি। প্রথমটায় 3টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5টি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 9টি আমরা কিন্তু পেয়েছি। এইটুক বুঝেছো? আপাতত এইটুক বুঝো। আর এটা হচ্ছে তোমার রাফ, ঠিক আছে? আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে লিখেছি, এটা পরীক্ষার সময় দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে? বোঝানোর ক্ষেত্রে দেখো তো বন্ধুরা, তোমাদের আমি এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের যখন পড়িয়েছি তখন বলেছিলাম এই যে এইরকম একটা সূত্রের কথা বলেছিলাম, যে কোনো ধরনের প্যাটার্ন হোক, যদি কতম সংখ্যা বের করতে চায় কেউ, মানে কতম পদ, যেমন হচ্ছে তোমাকে এখানে বলছে চতুর্থ চিত্রে, তোমাকে যদি কেউ বলে ষষ্ঠ চিত্রে কাঠির সংখ্যা কত, বা তোমাকে বলো দশম চিত্রে কাঠির সংখ্যা কত, তোমাকে একটা এরকম চিত্র যে কোনো ধরনের প্যাটার্ন হোক, তোমাকে এই সূত্রটা মনে রাখতে বলেছিলাম, মনে আছে? এই সূত্রটা মনে রাখলে যে কোনো প্যাটার্নে তুমি বীজগাণিতীয় রাশি বের করতে পারবা, ঠিক আছে? দেখো আমাদের কি মনে রাখতে হবে? পার্থক্য। আচ্ছা তুমি বলো তো এদের ভিতরে পার্থক্য কত? আমি একটু আগে বলেছিলাম এদের ভিতরে পার্থক্য 2, তাই না? এই দেখো 3 আর 5-এর পার্থক্য কত বন্ধুরা বলো তো? 2, তাই না? 2। এদের পার্থক্য কত? এটার পার্থক্য 2।
এর পার্থক্য কত বন্ধুরা বলো তো? 2। তাহলে প্রথমে লিখতে হবে কি, প্রথমে তুমি খুঁজে বের করো পার্থক্য, তাহলে লিখলাম পার্থক্য গুণন কত, ক গুণন ক, ক মানে ওই পদটা কততম তুমি চিত্রর কাঠির সংখ্যা জানতে চাচ্ছ। যদি 5তম হয় তাহলে 5 বসাবা কয়ের মান, যদি 6তম হয় 6-এর মান 6 বসাবা, যদি 100তম চিত্রে কাঠির সংখ্যা কত হয় তাহলে কয়ের জায়গায় 100 বসাবা। এটা তো বুঝছো তোমরা আগের যদি ভিডিও দেখে থাকো। তারপরে যোগ প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কোনটা মানে ওই প্যাটার্নের প্রথম সংখ্যা কোনটা, 3 না, এই যে 3 মাইনাস পার্থক্য কত, পার্থক্য 2, এই যে করো তুমি বের করে ফেলতে পারবা। সমান সমান কত হয় দেখো তো, 2 গুণন ক কত হয় যোগ 3 থেকে 2 বাদ দিলে 1। দেখো তো এই সূত্রটা পাই কিনা, দেখো তো এই যে 2 গুণন ক যোগ 1, এই দেখো 2 এর জায়গায় 2 লিখেছি, কয়ের জায়গায় কি 1, যেহেতু প্রথম চিত্রে 1 এবং যোগ 1। দেখো তো আমার সূত্র অনুযায়ী আমার সত্যি কাঠির সংখ্যা মিলে গেছে কিনা। আমি কি 3ও লিখতে পারি, চাইলে এটাও লিখতে পারি, তাই না? এটা ভেঙে ভেঙে লিখতে পারি, 2 গুণন 1 যোগ 1, কারণ আলটিমেটলি প্রথম চিত্রে দেখো তো প্রথম চিত্রে কয়ের মান কত হবে, 2 গুণন 1 যোগ 1, 3ই তো হয়, তাই না? যদি কাঠির সংখ্যা দেখো তো মিলে গেছে কিনা, এইটা আর এটা সমান কিনা, আমি এভাবে লিখেছি। আমার প্যাটার্ন খোঁজার জন্য আমি যে এরকম একটা বীজগণিত রাশি বানাবো তো সেটা তোমাকে প্রমাণ করতে হবে, সেই রাশিটা কিভাবে আসছে সেই কারণে আমি দেখাই দিচ্ছি কিভাবে আসলো। তারপরে দ্বিতীয় চিত্রে দেখো তো 5, 5 কিভাবে লেখা যায় না, 2, আমার তো সূত্রে বের হয়েছে কর মান কত হবে, দ্বিতীয় চিত্রের জন্য কর মান 2 হবে যোগ 1, এটা সমান সমান 5, 5ই হয়, মিলে যাচ্ছে। তৃতীয় চিত্রে 2-এর জায়গায় 2, পার্থক্য ঠিকই থাকবে, গুণ ক, কয়ের মান কোনটা, এই যে তৃতীয় চিত্রে যেহেতু তাই 3 যোগ 1, 5 7ই হয়। দেখো তো 3 6, 3 দুগুণে 6 যোগ 1 7। চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা কত হবে বন্ধুরা বলো তো, 9টি। এটা প্রমাণ কিভাবে করছে, এই বীজগাণিতীয় রাশি 2 গুণন আ 4, যেমন 4তম চিত্র তাই 4 যোগ 1, তাহলে কয়টি হলো, 4 দুগুণে 8 যোগ 1 9, 9টি। এখানে বীজগাণিতিক রাশি সমর্থন করে কোনটি রাশি সমর্থন করে, এটা না, এই যে আমি একটু আগে বের করলাম 2 ক যোগ 1। তাহলে বন্ধুরা আমি যে প্যাটার্ন দেখিয়ে দিয়েছি এটার জন্য এভাবে বের করেছি, তুমি কি তোমাকে যদি অন্য যে কোনো প্যাটার্ন দেয়, আশা করি এই সিম্পল একটা মানে সূত্রটা তুমি বীজগাণিত রাশিটা মনে রাখলে যে কোনো প্যাটার্নের এরকম তুমি অঙ্ক করে ফেলতে পারবা, ঠিক আছে। তারপরে কি বলেছে, অতএব ক এর মান যদি 4 বসিয়ে পাই, কারণ চতুর্থ চিত্রে বের করতে বলেছে তাই না, 4 বসিয়ে পরবর্তী সংখ্যা বের করতে হবে। পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করতে হবে, এই যে কয়ের মান 4 বসিয়ে আমি বের করে ফেলেছি তাই না, তাহলে কত হয় 9, ঠিক আছে।
আশা করি বুঝতে পেরেছো। ঘ নাম্বারে কি বলেছে দেখো তো, শততম প্যাটার্ন তৈরিতে, আমি তোমাকে বলেছিলাম একটু আগে যে কোনো ধরনের প্যাটার্নে তোমার সংখ্যা মান বলতে পারে, তোমাকে দুই তিনটা সিরিয়াল দিয়ে দিয়েছে, তারপর তোমাকে যদি এখন শততম কেন, তোমাকে 200তম প্যাটার্নে কতগুলো দিয়াশলাইয়ের কাঠি প্রয়োজন তুমি কি বের করতে পারবা না? তুমি যে কোনো ধরনের প্যাটার্নই হোক, এই যে এই রকম যদি সূত্র তুমি ফেলে দাও, তুমি একটা প্যাটার্ন পেয়ে যাবা, এই যে মানে একটা বীজগাণিত রাশি পেয়ে যাবা। সেই রাশি অনুযায়ী তুমি বসাই দিবা মান, কয়ের মানটা অটোমেটিক তোমার বলে দিবে কতগুলা। কারণ তোমরা এখন বড় হচ্ছ, এখন তো আর দেখো তুমিই বলো 100তম চিত্রে কতগুলো কাঠি লাগবে, তোমার কি অনেক সময় লেগে যাবে না বের করতে? কিন্তু তুমি না এই বীজগাণিতিক রাশিটা মনে রাখতে পারলে যততম ইচ্ছা তততম হোক তুমি বের করে ফেলতে পারবা। দেখি বলেছে কি শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন, শততম, কততম? শততম প্যাটার্নে। তাহলে আমরা তো একটা বীজগাণিতিক রাশি জানি, এই যে শততম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, আমরা বীজগাণিতিক এই প্যাটার্নের জন্য বীজগাণিতিক রাশি বের করে ফেলেছিলাম না, 2 ক যোগ 1, এই যে 2 ক যোগ 1, এটা তো গুণ ডট গুণ, তাই না? তুমি জানো এগুলো। 2 গুণন কয়ের মান কত হবে, এই শততম, কয়ের মান শত, এখানে 100 বসিয়েছি, প্লাস 1, 2 গুণন 100 মানে 200 যোগ 1, 201, উত্তর কত? 201। তার মানে কি শততম পদে 201টি কাঠি লাগবে। আচ্ছা ফর এক্সাম্পল তোমাকে বললো কি, এখন বললো কি শততম বললো না, তোমাকে বললো হচ্ছে 20তম, পারবা না তুমি? যদি 20তম বলে, এটা তোমাকে এমনি বোঝানোর ক্ষেত্রে বলতেছি, এটার অংশ না, তোমাকে 20তম, এই যে সুন্দর মতো এই সূত্রটা মনে রাখো, 2 গুণন কত 20 যোগ 1, বুঝেছো? কত হয় দেখো তো বন্ধুরা, 20 দুগুণে কত 40, আর এই যে যোগ 1 41, এখানে 40 যোগ 1 সমান সমান কত হয় বন্ধুরা 41, তাই না? দেখছো আমি কিন্তু 20তম কত লাগবে আমি সেটাও বের করতে পেরেছি। তার মানে তুমি চাইলে 20তম কেন 100 500 যততম ইচ্ছা তুমি বের করতে পারো। শুধুমাত্র তুমি এই যে এই জিনিসটা মনে রাখবা, এই যে এই বীজগাণিতীয় রাশি প্যাটার্নটা, ঠিক আছে? যে কোনো প্যাটার্ন হোক তুমি খালি এই সূত্রে বসাবা। ধরো পার্থক্য 3, তাহলে 3 বসাবা, তোমার জন্য আরেকটা বীজগাণিত রাশি তৈরি হবে। মানে এক একটা প্যাটার্নের জন্য এক একটা রাশি তৈরি হবে, কিন্তু যে কোনো প্যাটার্নের এই সূত্র অনুযায়ী তুমি সেটার বীজগাণিত রাশি বের করে ফেলতে পারবা। বুঝতে পেরেছো বন্ধুরা? আশা করি বুঝে গেছো। তোমাদের পরবর্তীতে হচ্ছে 13 নাম্বারটা, সেটা আমি আরেকটা ভিডিওতে করবো, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে এই পর্যন্তই রাখি। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও। ধন্যবাদ সকলকে।